বন্ধুরা নমস্কার, jotono khulumkha. নৈরাজ্য-রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে বড় বিতর্ক হলো একজন মন্ত্রীর সম্পত্তি, বৈধ এবং অবৈধ সম্পত্তি বানানো। অনেকের অভিযোগ মন্ত্রীর নাম নাকি বিকাশ এবং বিকাশবাবু নাকি বৈধভাবে যত সম্পত্তি বানিয়েছেন, অবৈধভাবে নাকি তার চেয়েও বেশি সম্পত্তি বানিয়েছেন। অনেকের এরকম বক্তব্য এবং এগুলি হাটে মাঠে ঘাটে বাজারে সর্বত্র এগুলি নিয়ে আলোচনা হচ্ছে। এবং মন্ত্রীবাবুও নাকি প্রেস কনফারেন্স করে এই ব্যাপারে অনেক তথ্য দিয়েছেন। লেম্বুছড়াতে সম্পত্তি আছে কি না আছে, কার সম্পত্তি কার নামে, দিল্লিতে সম্পত্তি কার নামে, Agartala তে সম্পত্তি কার নামে, তারপরে আপনার বড়মুড়াতে সম্পত্তি কার নামে, কি সম্পত্তি ইত্যাদি ইত্যাদি নাকি বিস্তারিত দিয়েছে। এইগুলি নিয়ে অনেকের আপত্তি, অনেকের আপত্তি। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপনি কেন ভিডিও বানাইলেন না, আপনি এই ব্যাপারে কথা কন না কেন, আপনার এই ব্যাপারে কোনো মন্তব্য নাই কেন? আমি কই সবাই রে যে মন্ত্রীর নাম তো বিকাশ, তো যার নামের মধ্যে বিকাশ আছে সে বিকাশ করবো না তো বিনাশ করবো নাকি? বিকাশ করব, কার বিকাশ করলো সেটা আরেকটা ব্যাপার, বিকাশ তো করলো নাকি? এবং মন্ত্রী নাকি প্রেস কনফারেন্সে বিকাশের যথেষ্ট লম্বা লম্বা নাকি ফিরিস্তি দিয়েছে। বিকাশ অনেক পুরানো, অনেকের ধারণা ছিল বিকাশ নাকি নতুন, কিন্তু মন্ত্রী বুঝিয়ে দিয়েছে যে বিকাশ নতুন না, শুধু নামে বিকাশ না, তিনি নতুন বিকাশও না, তিনি পুরান বিকাশ, অনেক পুরান বিকাশ, অনেক আগের জমিদারি বিকাশ, মানে জমিদারির সময় ব্যাপার আর কি, অনেক আগের, রাজা টাজা এগুলি বলেনি, কিন্তু জমিদারি টমিদারির শব্দগুলি নাকি ব্যবহার করেছে। তো বুঝিয়ে দিয়েছে তিনি পুরান বিকাশ। তো অনেক পুরান বিকাশ যদি হয় নামের মধ্যে, তাহলে এগুলি তো স্বাভাবিক না। কতটার কাগজ কি আছে নাই সেটা তো আরেকটা ব্যাপার, সেকেন্ডারি ব্যাপার। কিন্তু এখন কথা হলো যে কাজ তো করেছে না। আমার প্রশ্ন আপনাদের কাছে যে আর তো কোনো কাজ করার তেমন কিছু নাই, কোনো কাজ আপনারা দেখেন কোথাও, কোনো কিছু কোথাও রাস্তাঘাটের কাজ দেখেন, কোথাও বনে জঙ্গলে কোথাও ওরকম কোনো ধরনের কাজ খুব একটা দেখা যায় কি? যদি না দেখা যায়, কিছু না কিছু তো করতে হবে। তো করার বিকাশ করা। আর এটা তো দিল্লি থেকে পর্যন্ত বলে দেওয়া হয়েছে, হাম বিকাশ করেঙ্গে, বিকাশ করেঙ্গে। তো বিকাশ বাবু ও বিকাশ করেঙ্গে, বিকাশ করছে। তো বিকাশ যে কোনোভাবে করুক, যারই বিকাশ করুক, বিকাশ করছে। কিন্তু তিনি এই যে সাংবাদিক সম্মেলন টম্মেলন করে যে কথা বললেন আর কি, আমার কাছে মনে হয়েছে কয়েকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার। নাম্বার হলো, তা না, নাম্বার ওয়ান হলো যে ওনার কি বুদ্ধি একটু কম নাকি? উনি কি এতদিন ধরে জানেন না যে উনি যে সংগঠনের মধ্যে আছেন সেই সংগঠনের মধ্যে শুধু অভিযোগ, অন্যের বিরুদ্ধে অভিযোগ করা হয়, নিজেদের বিরুদ্ধে কোনো অভিযোগ এলে তার জবাব দেওয়া হয় না। এটা কোথাও দেওয়া হয় না। এটা না আপনি মানে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত আপনার শিলচর থেকে সৌরাষ্ট্র পর্যন্ত কোথাও দেখবেন না অভিযোগ এলে অভিযোগের জবাব দিতে। জবাব দেওয়ার কালচার নাই তো, জবাব দেওয়ার কি দরকার আছে? ক্ষমতাশালী মানুষ, শক্তিশালী মানুষ, বিরাট মানে উচ্চ স্তরের মানুষ, জবাব কেন দেবে? জবাব চাইবে। তো উনি জবাব চাইতেন অন্যদের কাছে, এইটা পর্যন্ত ঠিক ছিল। উনি জবাব দিতে গেলেন কেন? অনেকে মনে করছে যে এইটা ওনার বোকামি হয়েছে, ওনার জবাব দেওয়ার কোনো দরকার ছিল না, শুধু চুপচাপ থাকলে চলতো। ওনার আশেপাশে থাকা কেউ ওনাকে জিজ্ঞেস করতো না যে আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছে এগুলি সত্য না মিথ্যা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এই কথা কেউ জিজ্ঞেস করতো না, কোনো দিন জিজ্ঞেস করতো না। আর এইটাও তো অনেকে মনে করেন যে বিকাশবাবুর যেমন উন্নতি হয়েছে, ওনার তো নামেই বিকাশ, সুতরাং উন্নতি হবে। কিন্তু বিকাশবাবুর আশেপাশে যারা আছেন, কলিগ যারা আছেন, সেই কলিগরাও তো বলতে পারেন যে আমরা বিকাশকে সঙ্গে নিয়ে চলি, আমাদের সঙ্গে একজন বিকাশ আছে, সুতরাং আমরাও বিকাশের রাস্তাতে আসছি, হাঁটছি, সুতরাং তাদেরও বিকাশ ডেফিনেটলি হওয়ার কথা। এখন কথা হলো বিকাশে নতুন বিকাশ তিনি না, তিনি পুরান বিকাশ। অনেকে হয়তো নতুন বিকাশ হয়েছে, অনেকে হয়তো কিছুদিন আগে পর্যন্ত বিকাশ নামে কোনো কিছু তাদের জীবনে হয়তো তেমন কিছু ছিল না, এখন তাদের বিকাশ হয়েছে। কিন্তু এই যে বিকাশটা হয়েছে, এই বিকাশের পরিমাণের হিসাব করলে পরে কে ছোট বিকাশ কে বড় বিকাশ, বিতর্ক এটা নিয়ে হতে পারে। এই বিকাশবাবু যাকে নিয়ে এত প্রবলেম, এত এত বক্তব্য, এত কিছু বিতর্ক টিতর্ক, ইনি কি বড় বিকাশ না এনার চেয়েও বড় বিকাশ আছে? ওনার আশেপাশে ওনার চেয়েও অনেক অনেক বড় মাপের বিকাশ আছে, সেইগুলি বরং আলোচনা করা যেতে পারে। আর উত্তর টুত্তর দেওয়ার কোনো দরকার নাই। তবে এখন তিনি শিখবেন। শুনলাম ওনার নাকি দিল্লিতে নাকি একটা ফ্ল্যাট কেনা হয়েছে। উনি এই কাজটা খুব বুদ্ধিমানের কাজ করেছেন, কারণ দিল্লিতে এখন উনি মাঝে মধ্যে যাবেন, থাকবেন টাকবেন, ওইখানে অনেকের সঙ্গে পরিচয় হবে, সেখানে অনেক বড় বড় বিকাশদের সঙ্গে ওনার পরিচয় হবে। যে বিকাশরা বিকাশ করেও হিসাব টিসাব ঠিকঠাক রাখতে পারেন, বুদ্ধি করে সমস্ত বিতর্ক এড়িয়ে চলতে পারে এবং সমস্ত ঝামেলা ঝুট ঝামেলা এড়িয়ে গিয়ে নিজেদের হিসাবটা অঙ্কটা সব কিছু ঠিকঠাক রাখতে পারে, তাদের সঙ্গে মেলামেশাটা বেশি করলে দিল্লিতে গিয়ে, তাহলে তিনি বুঝতে পারবেন যে ভাই বিকাশ করো, যত যত আকাশ সমান বিকাশ করো, কিন্তু এক নাম্বার হলো জবাব দিতে যেও না, প্রেস কনফারেন্স ডেকে লেজে গোবরে হইও না। আর দুই নাম্বার হলো হিসাব কিভাবে ঠিক রাখতে হয় এইটা শিখে যাও। তো বড় বড় বিকাশপতিরা যারা আছে তারা এখন ওনাকে শিখিয়ে দেবে কিভাবে সব কিছু বিকাশ টিকাশ করেও হিসাব ঠিক রাখা যায়। কারণ উনি যখন কথা বলছিলেন তখন হিসাব ঠিক মতো দিতে পারছিলেন না বলে অনেকে বলছে যে উনি লেজে গোবরে হয়ে গেছেন, উনি এতে নাকি আরও নতুন নতুন তথ্য মানুষের সামনে তুলে দিচ্ছিলেন, বোকার মতন অনেক কিছু তুলে দিচ্ছিলেন, হয়তো অভিজ্ঞতার অভাবের কারণে। পুরাণ বিকাশ হলেও অভিজ্ঞতার অভাব মানে হিসাব টিসাব ঠিক রাখার ব্যাপারে অভিজ্ঞতা কম। এখন দিল্লি গিয়ে যদি শিখতে পারেন, মহা মাস্টার যারা আছে, মাস্টার ট্রেনার যারা আছে দিল্লিতে, এই মাস্টার ট্রেনারদের কাছ থেকে মানে হিসাব টিসাবের ব্যাপারগুলো খুব ভালো করে শিখে টিখে আগামী দিনে যখন আবার আসবেন, তখন হয়তো সাংবাদিক সম্মেলন করলেও সব হিসাব ঠিকভাবে বুঝিয়ে দিতে পারবে। তো আমার মনে হয় যারা এগুলি নিয়ে চিৎকার চেঁচামেচি করে, এটা একেবারে বোকামি, কারণ এগুলির অর্থ নাই। এক নাম্বার হলো প্রশ্ন করার কোনো অর্থ নাই, প্রশ্ন করার দুঃসাহস তো দেখানো উচিত না। প্রশ্ন করার পরেও যে সুস্থ থাকা যায়, এটাই তো বড় ব্যাপার। তো সুতরাং প্রশ্ন করা উচিত না। আর দ্বিতীয়ত হলো উত্তর পাওয়া যাবে কোনো দিন এই স্বপ্ন দেখা উচিত না। আর এগুলি নিয়ে অত কিছু ঝামেলা করারও কোনো প্রয়োজন নাই, কারণ বিকাশ বাবুরা তারা বিকাশ করছেন, যার করুন না কেন, যারই করুক না কেন, বিকাশ তো করছেন, এগিয়ে যাচ্ছে তো। নৈরাজ্য রাজনীতিতে আপনার কারোর না কারোর তো বিকাশ হচ্ছে, কারোর না কারোর জীবনে উন্নতি হচ্ছে তো, কারোর না কারোর তো দিল্লি, বোম্বাই, মাদ্রাজ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হচ্ছে তো। এই হওয়াটাই তো কম কথা না তো। এ কারণে এগুলি দেখে বরং আত্মগৌরব অনুভব করা উচিত নিজেদের, মানে এদের যে আশেপাশে বা দূরে দূরে হলেও আমরাও যে আছি এদের প্রশংসক হিসাবে, এদের জয়ধ্বনি করার যে গৌরব আমরা জীবনে অর্জন করতে পেরেছি, এইটা ভেবেও তো একটা মানে আত্মগৌরব অনুভব করা যায়। তো এইটা করেন বরং, আর এই ঝুট ঝামেলার কোনো প্রয়োজন নেই। বিকাশ হচ্ছে, আরও বেশি করে হবে আগামী দিনে। ভালো থাকবেন, ভালো রাখবেন। নৈরাজ্য রাজনীতিতে এই সমস্ত বিষয়গুলোর দিকে আপনারা নজর রাখবেন, বুঝবেন, জানবেন, দেখবেন সব কিছু, কিন্তু কথা বলবেন না, চুপ। ধন্যবাদ। Jotono khulumkha.